আসসালামু আলাইকুম, কী খবর সবার? অনেকদিন পরে। সো আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে আসছি, অনেকদিন হয়েছে, অনেকদিন মতো কয়েক মাস হয়েছে আমি আসছি। আজকে একটু গ্রাম দেখতে আসলাম। সো এটা আমাদের যে বাড়ি আছে সাভার, সাভার থেকে কাছেই আড়াইল বাজার দিয়ে আসতে হয়। অনেক সুন্দর একটা পরিবেশ, কোয়াইট। তো প্রকৃতির মাঝে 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 থাকা প্রয়োজন আছে, তাহলে মন মানসিকতা সব দিক দিয়েই ভালো লাগে। আমরা যারা প্রবাসী, যারা বাইরে থাকি, তাদের তো লাইফ আল্লাহু আকবার, সো গ্রিন, কত সুন্দর, মনটাই ভালো হয়ে যায় ভাই। সো সবাই চেষ্টা করবেন মাঝে মাঝে নিজের গ্রামে বা আশেপাশে কোনো গ্রামে যায় সময় কাটাতে, ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।